Eh, Javed, Javed, দেখছো কত ধনী আমি।
হ্যাঁ, ওরে বেটা, কত ইউরোর গরম দেখা আমার লগে। আরে বেটা, তোরা ইউরোপের লোকজন, ইউরোর গরম দেখা আমাদের লগে, কিন্তু আমাদের বাংলাদেশ কোনো দিক দিয়ে তোদের চাইতে কম না বেটা।
হুম।
আমাদের সব ট্রেনিং আছে, আমাদের শ্রম দিয়ে তোরা এত ধনী হইতেছিস, তুই কি এটা জানোস?
হ্যাঁ। Cosa?
Noi quello che sappiamo voi non sapete.
Eh.
আমরা যেগুলা জানি তোমরা জানো না। আমরা অনেক কিছু জানি।
Oh.
বাঙালিরা অনেক উন্নত, তুমি জানো?
Ok.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জানতি স্যার, জানতি স্যার।
Tipo?
ধর তোকে দেশে কারেন্ট চলে গেছে, তোরা তোমার কারেন্ট ছাড়া কিছু করতিস না।
Mm.
আর আমগো দেশে কারেন্ট তো থায় না বেশিরভাগ, এ মাঝে মধ্যে একটু এগিয়ে। আমগো দেশে কিন্তু সব কাজ কাম কাজ আমরা ঠিক মতোই অন্ধকারে করতে পারি, জানি।
Oh.
ধর ভাত খাইতে বসুত, হঠাৎ করি কারেন্ট চলে গেছে, বেশিরভাগই এরকম হয়, ঠুস করে কারেন্ট চলে গেছে, আমরা ঠিক মতোই আন্দারিয়ে ভাত খাইতে পারি, তোরা আন্দারিয়ে খাইতে পারবি না, তোরা খাইতি না। ধর এক গেল টয়লেটে দেখছি হবে একটু সুন্দর করে শান্তি মতো টয়লেটে বইব, হাতে বইব, টুস করে কারেন্ট চলে যায়, তুই অন্ধকারে তুই তোর কাম সারিয়ে এলে তুই তোরা হলে তো হেল্প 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 এগুলা।
Ok.
বেটা আমরা যেদিন জানি, যেমন ধর আমরা বাংলাদেশে খেতে নদী নালায় লাফ দিই, বিভিন্ন রকম সাঁতার নিজেরা নিজেরা শিখছি, আর তোরা সুইমিং পুলে যাস, তোরা ওই চারশো পাঁচশো ইউরো দি কোর্স করস, কত কাহিনী তোকে সুইমিং শিখতে, খালি সাঁতার কাটতে।
Ok.
আর বেটা আমরা পানির ভিতরে লাফ দিই, এমনি হেমনে ডুবি সুবি পানি খেয়ে আমরা সাঁতার শিখছি।
Ah, ok.
তোরা বেটা সাঁতার শিখছে কত কিছু করণ লাগে। তোকে দেশে কেউ হানি ধরলে তোরা খালি হেল্প হেল্প হেল্প। আমগো বাঙালি কত বাঙালি পানির ভিতর লাফ দি, তোকে ইটালিয়ান কত লোকের এই দেশে বাঁচাইছে তুই জানোস?
Ok.
অতএব আমরা সব জায়গায় ঠিক। বাংলাদেশে অনেক কিছু আমরা এক্সপিরিয়েন্স নাই, ইটালিয়ায় আমরা সব কাজ শিখিয়ে লেছি। এখন তো বেশিরভাগ রেস্টুরেন্টে বাঙালি কুক কাজ করে, শেফ কাজ করে, আমগো রান্না তোরা খাস, তো তোরা কেমনে উপরে আসুক, আমগো শ্রম দি তোরা ধনী হইতেছিস বল।
Ok.
বাঙালি কিন্তু আমরা মানুষ হিসাবে অনেক গুণী, অনেক ধনী, মানুষ হিসেবে ধনী ঠিক আছে, কিন্তু তোরা ইউরোর গরম দেখাস, লাল পাসপোর্টের গরম দেখাস।
Ok.
বাঙালি হ্যাঁ হ্যাঁ দে, হ্যাঁ অ্যালার্জি, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, তো তুইও একটা মানুষ, আমিও একটা মানুষ।
Eh, allergia. Però con soldi posso curare tutto.
এইবার দেখছ তুই, এইবার দেখছ তুই ইটালিয়ানেও হাঁচু করে, বাঙালিও হাঁচু করে।
Sì?
হ্যাঁ দেখছ তুই, হ্যাঁ তুই ইটালিয়ান, তোর হাঁচু আইসিনি তুই আইফা তো।
Eh, eh, sì. È ciù, è ciù.
হ্যাঁ আমরা বাঙালিরাও করি।
Uguale.
অতএব তোকে লাল পাসপোর্ট হতে পারে, তোকে ইউরো থাকতে পারে, আমরা বাঙালি আমগো সবুজ পাসপোর্ট, ইয়া আমগো টাকা ঠিক আছে, তোকে চাইতে দাম কম, কিন্তু আমরা বাঙালিরা কোনো দিক দিয়ে পিছিয়ে নাই।
Ok.
তোদের মতো সব কিছু পারি, তোদের মতো না আরো বেশি কিছু পারি। তোরা কারেন্ট ছাড়া পারস না, মোবাইল ছাড়া পারস না, ইয়ে ছাড়া, এটা ছাড়া পারস না, ওইটা ছাড়া, আমরা সব জায়গায় ফিট ইনশাল্লাহ। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
Bangladesh Zindabad.
বাঙালি সব
Bangladesh
বাঙালি সব লোক ইন্টেলিজেন্ট।
বাঙালি সব লোক ইন্টেলিজেন্ট।
ঠিক আছে, এবার ইটালি ইটালি বাই বাই চল। তোগো কারেন্ট চলে গেছে, তোগো দেশে কারেন্ট চলে গেছে, আমরা আছি। কারেন্ট চলে গেলে আমরা সব করে দিব অন্ধকারে অন্ধকারে, বুঝছোস?
হুম।
ওকে ওকে, গুড।
ওকে,